আসসালামু আলাইকুম, আমি doctor S M Jawad Gani Joy. এখানে জকিগঞ্জে আজ উদ্বোধন হলো সেবা হসপিটাল। আমি এই হসপিটালে মেডিসিন এবং মা ও শিশু রোগ দেখাশোনা করার জন্য দায়িত্বে আছি। আপনারা চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক আমাকে এখানে পাবেন। আপনাদের যে কোনো সময় যে কোনো প্রয়োজনে কোনো অসুস্থতা বোধ করলে আপনারা সেবা হসপিটালে আসবেন এবং আমি সর্বোত্তম চেষ্টা করব সুচিকিৎসা দেওয়ার জন্য। হসপিটালে আপনি চব্বিশ ঘন্টা যে কোনো সময় যদি আসেন, আপনি এখানে সিজার করা, নর্মাল ডেলিভারি, সাধারণ পেটের ব্যথা, যে কোনো হাড় গোড় ভাঙাচোরা, মেডিসিন, যে কোনো সমস্যার জন্য, শিশু রোগ বিশেষ শিশু রোগের জন্য আপনারা যে কোনো সময় আসলে এই চিকিৎসাগুলো সার্বক্ষণিক পাবেন।
সাধারণ যে কোনো রোগের
সাধারণ যে কোনো রোগের চিকিৎসা আপনারা এই সেবা হসপিটালে আসলে পাবেন। এই প্রথম বেসরকারি একটি প্রতিষ্ঠান সেবা হসপিটাল। এখানে চব্বিশ ঘন্টা আপনারা সেবা পাবেন। আপনারা যে কোনো সময়, রাত হোক দিন হোক, যখনই কোনো সমস্যা মনে করবেন আপনারা এই হসপিটালে আসলে সার্বক্ষণিক ডাক্তারের সুবিধা পাবেন এবং যে কোনো সমস্যার জন্য বিনা দ্বিধায় এই হসপিটালে চলে আসবেন।